নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নিউ ব্লগের সকল বন্ধুদেরকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ব্লগটা ছিল উল্টো রথের দিন। তো যদিও ব্লগটা অনেকটা দিন দেরি হয়ে গেল, তবুও চলো যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমাদেরকে উল্টো রথের মানে অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই। আর আমার পরিবারে যে সকল বড় বন্ধুরা আছেন, তো সবাইকে আমার মানে প্রণাম জানাই, আমার প্রণাম নেবেন। তো যাই হোক, আজকের চলে এসেছিলাম আমরা উলুবেড়িয়া কালিবাড়ি। তো এখানে মা আনন্দময়ীর মন্দির। তো যাই হোক, এই মন্দিরটা কখনো মানে এখানে আসা হয়নি। আজকে হয়তো 5-6 মাস আমরা এখানে চলে এসেছি, উলুবেড়িয়াতে থাকি, কিন্তু এতটাই কাছে, তো অনেকবার ঘুরেও গেছি পাশ থেকে, কিন্তু আমরা মানে মন্দিরটা ঠিকঠাক কোথায় জানতাম না। আজকের মোটামুটি খুঁজে খুঁজে চলে এসেছি আর দেখলাম অনেকটাই মানে আমাদের রুম থেকে কাছে, তো 10 মিনিট মতন ওই হেঁটে আসতে হয়। যাই হোক, আর এই মন্দিরটা মানে কালিবাড়ি নামে পরিচিত এখানে। তো একেবারে নদীর সাইডেই। তো আরও একদিন অন্য কোনো দিন আসবো, তোমাদের পুরোটা শেয়ার করার চেষ্টা করব। আর আজকে যেহেতু বিকেলবেলা আমরা চলে এসেছিলাম রথ দেখতে, উল্টো রথ, রথ টানা দেখতে। তো রথ তো কখন থেকে বেরিয়ে গেছে, কারণ ছেলেকে একটু গানের ক্লাসে গেছিলো, তো ওখান থেকে আসতে ওর ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিলো, 5:30, 5:30 6টা এরকম হয়ে গেছিলো। আর তখন রথ মানে অন্যদিকে চলে গেছে। তো যাই হোক, চলো যেহেতু এসেছি, দেখলাম ছোট্ট করে একটা মেলা বসেছে আর প্রচুর লোক আর প্রচুর খাবার দোকান চারদিকে। আমার ছেলে এসে এখানে বলছে পাপড়ি চাট খাবে, তো অনেকটা সময় ওয়েট করলাম। তো যাই হোক, ওখানে মানে প্লেসই পাওয়া যাচ্ছে না। তারপরে ছেলেকে একটু আইসক্রিম খাইয়েছি আর ফুচকা খাইয়ে চলে এসেছিলাম ভেতরে, একেবারে মন্দিরের ভেতরটাতে। তো এখানে এসে দেখি ছোটরা এখানে কত সুন্দর দেখো রথ টানছে, বেশ ভালো লাগছে। ছেলেকে বললাম টানতে, ও একটু মানে লজ্জা পায় একটু, তো বললো যে না যাবো না। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম এই যে ছোটোদের রথ টানাটা, আর বেশ সুন্দর সাজানো আছে দেখলাম, দারুণ লাগছে। আর আমাদেরও এরকম ছোটোবেলা আমরাও এরকম অনেক মানে রথ টেনেছি। তো যাই হোক, এদিকে দেখো মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর যেহেতু মানে সন্ধে হয়ে এসেছিলো, তাই মানে সেরকম ভালোভাবে তোমাদের দেখাতে পারিনি। আর চারদিকে প্রচুর ভিড়, মানে দাঁড়ানোই যাচ্ছে না, এত ভিড়ে সবাই দেখছি মন্দিরে পুজো দিচ্ছে। আর আমরা যেহেতু মানে রথ দেখতে এসেছিলাম, সেরকম মানে পুজো দেওয়ার কোনো কিছু মানে সেভাবে আসিনি, তাই তোমাদের সঙ্গে এমনি মায়ের মানে মন্দিরটা শেয়ার করলাম। আর দেখে নাও তোমরা মাকে। তো এখানে পুজো হচ্ছে দেখলাম সন্ধ্যেবেলা। আর তারপরে তোমার দাদাভাইকে বললাম যে একটু ক্যামেরা করো, আমাদের তিনজনের একটা মানে ভিডিও করে নিই। তো দেখো ওই যে ও তো ক্যামেরা ধরতেই মানে ঠিকঠাক করে পারে না, আর ক্যামেরা ধরার কথা বললে ভীষণ মানে বিরক্ত হয়। কারণ একটাই কারণ, ও কিন্তু ক্যামেরাটা মানে সবার সামনে করতে ওই যে লজ্জা পায়। এবার আমরা তো ক্যামেরা করে করে এখন অভ্যস্ত হয়ে গেছি, মানে লজ্জাটা অনেকটাই কেটে গেছে, এতটা আর কিছু মনে হয় না, তবুও মাঝে মাঝে হয়তো একটু আধটু মনে হয়। যাই হোক, চলো তোমাদের সঙ্গে একটু এখানকার মানে মায়ের মন্দিরটা একটু মানে দর্শন করালাম। তারপরে এই ছোটোদের রথ টানাটা আমার এতটাই ভালো লাগছে, ওরা কী সুন্দর টানছে দেখো সবাই মিলে। আর এখন এই যে মন্দিরের সামনেই কিন্তু মানে অনেক দোকান বসেছে, মানে মাটির বিভিন্ন ধরনের জিনিসপত্র, এগুলো তো আমার দেখলেও কিন্তু এখনও ইচ্ছে করে, বেশ ভালোই লাগে। হাঁড়ি কলসি এগুলো মানে বাচ্চারা যেগুলো খেলাধুলো করে। তো ছেলেকে বললাম কোনটা নেবে, ও দেখো এইটা বলছে, মানে সবগুলো চাইছে। তো যাই হোক, ওকে একটা মানে একটা সেট কিনে দিলাম আমরা এখান থেকে। আর একটা ছোট্ট করে মানে একটা পুতুলও কেনা হয়েছে। তারপরে এখানে এসে এই যে বিভিন্ন ধরনের মানে ওই যে অ্যানিমেলস, ওই তো ওইগুলো অনেকগুলো নিল। আর ওই যে দেখো মন্দিরটা, সেই দক্ষিণেশ্বরের মন্দিরের মতন দেখলাম। তবে আরেকদিন অবশ্যই আসবো সময় করে, দিনের বেলা আসবো আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে সেরকম দেরি হয়ে গেছে, তো আবার বাড়ি যাওয়ার মানে সময় অনেকটা চলে যাবে। যাই হোক, হেঁটে হেঁটে যাব আমরা, আর তার জন্য একটুখানি জাস্ট থাকলাম এখানে, মোটামুটি 1 ঘন্টা মতন ছিলাম এখানে। দেখো সবাই মানে পুজোও দিচ্ছে এখানে দেখলাম। আর এই যে চারদিকটা মানে অনেকটাই কিন্তু জায়গা জুড়ে এই মন্দিরটা। তো যাই হোক, কেমন লাগলো আমার এই আজকে ছোট্ট একটা ব্লগ তোমরা অবশ্যই জানিও। আর যারা এত সময় ধরে আমার পাশে ছিলেন, পাশে ছিলে, তো তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুদেরকে অল টাইম সবসময় বলবো welcome, অনেক ভালোবাসা। তোমরা একটু ধৈর্য নিয়ে থেকো, কারণ তোমরা জানো এখানকার সব কিছু মানে নিয়ম, সঙ্গে সঙ্গে কেউ আসলে কেউ কারোর পরিবারে যায় না, একটু টাইম লাগে, আর তাতে বন্ধুত্বটা কিন্তু অনেকটাই মজবুত হয়। তো যাই হোক, চলো এখন আমরা ফেরার পথে এই যে জিলেপি নিয়ে নিচ্ছি, কারণ ওই যে রথের মেলাতে জিলেপিই তো বেস্ট। তো ওখান থেকে নিয়ে তারপরে আমরা অটোতে করে যাই মানে গেছিলাম, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো আর হেঁটে হেঁটে যেতেও পারছে না আমার ছেলে। তো যাওয়ার সময় তোমাদেরকে একটুখানি আবার মানে রাস্তাতে রথ টানা হচ্ছিলো, ছোটো ছোটো বাচ্চারা, তো ওদের রথটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো চলো সবাই মিলে একসঙ্গে বলি জয় জগন্নাথ, আর সবার মঙ্গল করুন।